وتب علينا إنك أنت التواب الرحيم وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
যুক্তরাষ্ট্রের মিশিগানে দারুল মাআরিফ ইসলামিক সেন্টারের আয়োজনে প্রথম ইসলামিক কনফারেন্স ও ফান্ডরাইজিং অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত দশ আগস্ট লারসা প্লেস ব্যাংকোয়েট হল ফ্যাসিলিটিতে দেশ বিদেশের আলেম, কমিউনিটির সদস্য ও অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুফাসসিরে কুরআন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব। সভায় সভাপতিত্ব করেন শায়খুল হাদিস মাওলানা আব্দুস সালাম সাহেব। অনুষ্ঠানে কারি শায়েখ আহমদ মাবরুক মনোমুগ্ধকর কেরাত পরিবেশন করেন। প্রোগ্রামের সার্বিক পরিকল্পনা ও তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন ডিএমআইসির প্রতিষ্ঠাতা ও প্রধান দায়িত্বশীল মুফতি খায়রুল আমিন সাহেব। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, ইসলামিক বক্তৃতা, নাশিদ পরিবেশনা এবং বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আলোচনায় নতুন মসজিদের নির্মাণ কাজ ও তার গুরুত্ব তুলে ধরা হয়। ফান্ডরাইজিং পর্বে উপস্থিত সকলেই স্বতঃস্ফূর্তভাবে অনুদান প্রদান করেন। ডিএমআইসি আশা করছে, নতুন মসজিদটি হবে ইলম ও আমলের কেন্দ্রবিন্দু এবং কমিউনিটির জন্য আধ্যাত্মিক শিক্ষা ও সামাজিক সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত।